Messi is a magician. অমরত্ব তিনি পেয়ে গেছেন, তবুও কিসের পানে ছুটে বেড়াচ্ছেন? খেলা একাত্তরের বিশেষ আয়োজন বিয়ন্ড নাইনটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হোসেন রুম্মান। অস্তিত্ব সংকটে ভুগতে থাকা দলটাকে একাই টেনে তুলছেন লিওনেল মেসি। ইন্টার মায়ামি ঢুকছিল মেজর লিগ সকারে, সেই মুহূর্তে ত্রাণকর্তা হয়ে লিওনেল মেসি হাজির। তারপর থেকে যেন বদলে যেতে শুরু করে সমস্ত দৃশ্যপট। মেসি বনে যান প্রাণভোমরা, আর একের পর এক শিরোপা জয়ের আশাটুকু বাঁচিয়ে রাখার রসদ জুগিয়ে যান ওই রোজারিওর ছোট্ট ছেলেটি। আরও একটি লিগ কাপ ফাইনালে তুললেন তিনি ইন্টার মায়ামিকে, করলেন জোড়া গোল। শেষ মুহূর্তে গিয়ে নির্ধারিত হলো ম্যাচের ফলাফল। তিন এক ব্যবধানে জিতে নিয়েছে ইন্টার মায়ামি, হারিয়েছে অরল্যান্ডো সিটি এফসিকে। তবে ওই যে বলছিলাম, অমরত্ব তিনি পেয়ে গেছেন। দু হাজার বাইশ সালে যখন ওই স্বর্ণালী ট্রফিটা তিনি আকাশ পানে উঁচিয়ে ধরেছিলেন, তিনি উদযাপন করেছিলেন সেই বিশ্বকাপ ট্রফির সাথে, সেদিনই তিনি অমরত্ব পেয়ে গিয়েছিলেন। তবে কিসের নেশায় তিনি এখনো ছুটে বেড়াচ্ছেন? একদিন তো তাকে থামতে হবে, কোনো না কোনো দিন তিনি নিশ্চয়ই থামবেন, শায়িত হবেন পৃথিবীর বুকে। সেদিন এপিটাফে লেখা থাকবে, এখানে মেসি শুয়ে আছেন, যিনি পরপর দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন। হ্যাঁ, আরও একটি বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিততে চান লিওনেল মেসি। তার সেই ভাবনাটা পরিষ্কার, তিনি সে পথেই এগিয়ে যাচ্ছেন। ঠিক সে কারণেই বেশ পরিকল্পনা করেই ইন্টার মায়ামি বেছে নেন তিনি। কেননা দু হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজিত হবে আমেরিকা, মেক্সিকো এবং কানাডায়, যার অধিকাংশ ম্যাচই অনুষ্ঠিত হবে আমেরিকার বুকে। সেখানকার কন্ডিশনের সাথে মানিয়ে নিতেই নিশ্চয়ই লিওনেল মেসি ইন্টার মায়ামিকে চয়েস করেছিলেন এবং তাদের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি চাইলেই কিন্তু ইউরোপের অন্য যে কোনো ছোটোখাটো দলে খেলতে পারতেন, তার সেই সুযোগটুকু ছিল। কিন্তু না, একটা বড় চিত্র তিনি দেখেছেন, একটা ভিশনারি অ্যাম্বিশন নিয়ে তিনি এগিয়ে চলেছেন। হয়তো আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতবে না, কিংবা জিততেও পারে, তবে এই যে ভিশন, এই ভিশনটাই লিওনেল মেসিকে আলাদা করে বাকি সবার চাইতে। এই একবিংশ শতাব্দীর প্রথম দশক থেকেই মেসির ভিশনারি পাসগুলো মন্ত্রমুগ্ধ করেছিল গোটা পৃথিবীকে। কোটিখানেক ভক্ত মেসি বলতেই অজ্ঞান, কারণ সেই পায়ের কারিকুরি, সেই লিওনেল মেসির ম্যাজিক। শুধু কি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আরো একবার শিরোপাই জিততে চান লিওনেল মেসি? উত্তরটা না।
স্পেনের ক্লাব বার্সেলোনার কিংবদন্তি লিওনেল মেসি, সেটা অকপটে বলে দেওয়া যায়, এক বাক্যে স্বীকার করে নেওয়া যায়, কোনো দ্বিধা ছাড়াই যে কোনো দিন বলে দেওয়া যায়। কিন্তু সেখানেই তো শেষ হয়ে যায় না। আরও একটা কন্টিনেন্টে তিনি আরও একটা দলকে টেনে তুলছেন। তিনি সেখানেও অমরত্ব লাভের নেশায় ছুটে বেড়াচ্ছেন, গোল করছেন, দলকে জেতাচ্ছেন। ইন্টার মায়ামির ভঙ্গুর দশা থেকে তাদেরকে যে শিরোপা জেতার অভ্যাসটা গড়ে দিচ্ছেন লিওনেল মেসি, তাতে কি মায়ামির ইতিহাসেও রাজাধিরাজ হয়ে উঠবেন না লিওনেল মেসি? অবশ্যই তিনি সর্বেসর্বা হয়ে উঠবেন ইন্টার মায়ামির ইতিহাসে। অরল্যান্ডো সিটি এফসির বিপক্ষে লিগ কাপের সেমিফাইনাল ম্যাচে পঁচাত্তর মিনিট অবধি পিছিয়ে ছিল ইন্টার মায়ামি। এরপর পরবর্তী পনেরো মিনিটে বদলে যায় সমস্ত কিছু, দৃশ্যপটে হাজির ম্যাজিশিয়ান মেসি। প্রথম গোলটা তিনি করলেন পেনাল্টি কিক থেকে, তবে দ্বিতীয় গোলটা নিশ্চয়ই ফিরিয়ে নিয়ে গিয়েছিল সেই বার্সেলোনার দিনগুলোতে, যখন জর্ডি আলবার সাথে ওয়ান টু ওয়ান পাসিং করে এগিয়ে যেতেন মেসি, করতেন দৃষ্টিনন্দন সব গোল। এদিনও তেমনটি ঘটল, সেই জর্ডি আলবার পাস থেকেই গোল করলেন লিওনেল মেসি। দুই এক গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। মেসির ওই দুটো গোলেই ইন্টার মায়ামির ভাগ্যে যুক্ত হয়ে যায় আরও একটি শিরোপা জয়ের সুযোগ। তবে লিওনেল মেসি যেই উদ্দেশ্য নিয়ে আমেরিকার বুকে পা রেখেছিলেন, সেই উদ্দেশ্য কি তিনি সফল করতে পারবেন তা হয়তো সময়ই বলে দেবে। তবে ম্যাজিশিয়ান মেসি যতক্ষণ মাঠে রয়েছেন ততক্ষণ আশাহত হওয়ার কোনো উপায় নেই। আলবিসেলেস্তারা তো নিশ্চয়ই আরও একটি বিশ্বজয়ের বুনো উল্লাসে মেতে ওঠার দিনক্ষণ গুনতে শুরু করেছেন।